আল্লাহ তাআলা বলছেন, ওই লোকেরা, তোমরা কি মনে করেছো তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? তোমাদেরকে জমিনে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছি। এই প্রতিনিধিত্বের দায়িত্ব হচ্ছে তোমরা ইসলামকে প্রতিষ্ঠা করবা এবং ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়া যত বাতিল আসবে যুগে যুগে যেই যেই সুরত ধারণ করে আসুক না কেন, হামানের সুরত ধারণ করে যদি বাতিল আসে তাকে প্রতিহত করতে হবে, কারণের সুরত ধরে যদি বাতিল আসে তাকে প্রতিহত করতে হবে, এবং ফেরাউনের সুরত ধরে যদি বাতিল আসে তাকে মুসা কালিমুল্লাহর মতো প্রতিহত করতে হবে। বাতিল যদি আবু জাহেলের সুরত ধারণ করে আসে তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কি করতে হবে? প্রতিরোধ করতে হবে। বাতিল আসবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শত শত লোক আসবে, তারা বাতিলকে কি করবে? প্রতিহত করবে। এজন্যই এই হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে যে নবীগণের পরীক্ষা হবে, তারপর পরীক্ষা হবে কার? যারা নবীদের বেশি নিকটবর্তী, যার ঈমান যত বেশি তার পরীক্ষা তত বেশি, যার ঈমান নাই তার পরীক্ষাও নাই। তাহলে আমাদের ভিতরে যারা বিপদ আপদ আসে, আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন বিধায় কি বিপদ আপদ আসে। হাদিসের শেষে বলা হয়েছে মুমিন ব্যক্তির বিপদ আপদ আসবে, আস্তে আস্তে মুমিন ব্যক্তির পাপ যখন একেবারে শেষ হয়ে যাবে, কোনো পাপই থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতের মাধ্যমে তাকে কি করে নেবেন? জানটা কবজ করে নেবেন, সে ব্যক্তি জান্নাতীদের মেহমান হয়ে যাবে। তাহলে বিপদ আপদ আসলে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে। আর এই বিপদ আপদ শুধু আমাদের উপরে আসে নাই। এই নবী কুলের শিরোমণি, নবী কুলের শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে বলা হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওই বিশ্ব নবী তুমি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছো। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও পরীক্ষা এসেছে, তাকেও জুলুম করা হয়েছে, তাকেও নির্যাতন করা হয়েছে। সহিহ বুখারীর হাদিস সাক্ষী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, খানায় কাবার সামনে, খানায় কাবার সামনে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিল। কাবা শরীফের সামনে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিল। এমত অবস্থায় এই নামাজ পড়ার পূর্বে ওই সময় একটা কি করে যে উট জবাই করা হয়েছিল, উট জবাই করে রেখে দিছে। তখন আল্লাহ নবী যখন নামাজ পড়ে তখন আবু জাহেল বলতেছে, তার লোকের অনেক সাথী সঙ্গী ছিল, তাদেরকে বলতেছে, ওই দেখছো মুহাম্মদ নামাজ পড়ে, মুহাম্মদ নামাজ পড়ছে, এখন তোমাদের মধ্যে কেউ আছে ওই যে উটের বুড়ি দেখা যাইতেছে, দুই দিন আগে উটটা কি করা হয়েছিল, জবাই করা হয়েছে, এই উটের নারী বুড়ি আনার মতো কেউ কোনো লোক আছে? তখন উকবা ইবনে আবি মুঈত বলতেছে, হে লিডার, আবু জাহেলকে বলতেছে, ও লিডার আমি আছি। তখন সেই উকবা ইবনে আবি মুঈত সে কি করছে? উটের নারী বুড়ি নিয়ে আসছে। উটের নারী বুড়ি যখন নিয়ে আসে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাবা চত্বরে নামাজ পড়তেছিল। তখন সেই উকবা ইবনে আবি মুঈত সে উটের নারী বুড়িকে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেল, তখন তার উপর কি করে দিল? যে উটের নারী বুড়ি চাপায়া দিল। নামাজ পড়তেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ ইবাদত। হাদিসের ভিতরে বলা হয়েছে যে আইয়ুল আমালে আহাব্বা ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বড় ইবাদত কি? আল্লাহ রাসূল বলেন as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া সবচাইতে বড় ইবাদত। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ ইবাদতরত ছিলেন। এই মুহূর্তে তার উপরে উটের নারী বুড়ি চাপিয়ে দেওয়া হলো। কাজটা কি ভালো করেছে না খারাপ করেছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ ইবাদত করতেছিল, এর ভিতরে তার উপরে উটের নারী বুড়ি চাপায়া দিতেছিল। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি বিনদেশি মানুষ ছিলাম, আমার ইচ্ছে ছিল যে তাদেরকে আমি বাধা দিব, কিন্তু আমি বিনদেশি মানুষ, আমি তাদের সাথে পারবো না, যার কারণে আমি বাধা দিতে পারি নাই। অতঃপর একজন ব্যক্তি গিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গিয়ে বলল যে হে ফাতেমা, তোমার বাপ কাবার চত্বরে নামাজ পড়তেছিল, এমত অবস্থায় কিছু অভিশপ্ত ব্যক্তি তোমার বাবাকে যখন সাজদারত অবস্থায় ছিল, তখন তোমার বাবার গায়ের ভিতরে কি করছে? উটের নারী এবং বুড়ি চাপিয়ে দিয়েছে। তুমি এখন কি করো? তাকে রক্ষা করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শোনার সাথে সাথে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে গিয়ে দেখলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই সাজদারত অবস্থায় ছিল, উটের নারী বুড়ি তার ভিতরে ছিল, তিনি উঠতে পারতেছে না। এমত অবস্থায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সমস্ত উটের নারী বুড়িগুলো সরায়া দিল, উটের নারী বুড়ি সরায়া দিল। সরিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু হাতখানা আকাশের দিকে উঠিয়েছে, উঠিয়ে দিয়ে বলেন, আল্লাহ তুমি পাকড়াও করো আবু জাহেল ইবনে হিশামকে, তুমি পাকড়াও করো রবিয়াকে, তুমি পাকড়াও করো উতবা ইবনে আবি মুইবকে, তুমি পাকড়াও করো উমাইয়া ইবনে খালফকে। আল্লাহ নবী কি দিতেছিল? অভিশাপ দিতেছিল। মানুষ যখন জুলুমের শিকার হয় তখন মুখ থেকে এমনি অভিশাপ বেরিয়ে যায়, ঠিক কিনা? মানুষ জুলুমের শিকার হলে মুখ থেকে এমনি অভিশাপ বেরিয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ব্যথাক্রান্ত হয়েছিলেন, তিনি এই ব্যক্তিদেরকে বলল, আল্লাহ তুমি তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ধ্বংস করো। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বদদুয়া দিয়েছিল, সে বদদুয়া অনেক বছর পরে বদরের প্রান্তরে, বদর না উহুদে, বদরের প্রান্তরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিল যে আল্লাহ তুমি এদেরকে পাকড়াও করো, আবু জাহেলকে পাকড়াও করো, রবিয়াকে পাকড়াও করো, উতবাকে পাকড়াও করো, উবাই ইবনে খালকে পাকড়াও করো, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপ দীর্ঘ কয়েক বছর পরে বদরের প্রান্তরে এই উতবা, সাইবা, আবু জাহেল এদের প্রত্যেকের কবর ওই জায়গায় দেওয়া হয়েছিল, প্রত্যেক ধ্বংস হয়েছে এবং ওখানে তাদেরকে কি করা হয়েছে? কবরস্থ করা হয়েছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ যথাযথভাবে পালিত হয়েছে। তাহলে দ্বীনের পথে বাধা আসবেই, দ্বীনের পথে বাধা আসবে। এই বাধায় কি করতে হবে? আমাদের সঠিক রূপে মোকাবেলা করতে হবে। এই হাদিস সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরকম ভাবে নির্যাতন যেহেতু রাসূলের উপর আসছে, রাসূলের সাহাবা শিক্ষক যেরকম ধৈর্যশীল, তার সাহাবারাও কি তদ্রূপ ধৈর্যশীল। আল্লাহ রাসূল বলেন, عن عبد الله بن مسعود رضي الله عنه قال أول من أظهر الإسلام سبعة رسول الله صلى الله عليه وسلم أبو بكر وعمار وأم সুমাইয়াতা ও সুহাইবুন ও বিলালুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামকে প্রকাশ করেছে, ইসলামকে প্রকাশ করেছে 7 জন মানুষ। আমাদের ইসলাম ধর্মের, এখন তো আমরা ইসলামের দাওয়াত দিতে পারি লক্ষ লক্ষ মুসলমান। যখন মক্কার জমিনে ইসলাম শব্দটা উচ্চারণ করার মতো মানুষ ছিল না, কেন? তৎকালীন সময়ের আবু জাহেলের প্রভাব ছিল বেশি, মক্কার নেতাদের প্রভাব ছিল বেশি। তারা যুগ যুগ ধরে চলে আসা যেই এই পৌত্তলিকদের ধর্ম, মুশরিকদের ধর্ম, সেই মুশরিকদের ধর্মের ভিতরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন লা ইলাহার দাওয়াত দিয়েছেন, এই লা ইলাহার দাওয়াতকে যারা প্রথম অবস্থায় কবুল করেছেন তাদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আম্মারের মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 7 জন ব্যক্তি সর্বপ্রথম ইসলামকে প্রকাশ করেছিল, সর্বপ্রথম ইসলামকে প্রকাশ করেছিল। আল্লাহ রাসূল বলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বংশের মাধ্যমে হেফাজত করছে এবং আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আবু তালেবের মাধ্যমে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার কাফেররা তো উত্তেজিত হয়ে গেল যে কি বলো মুহাম্মদ, যুগ যুগ ধরে আমরা যে মূর্তি পূজা করে আসছি, এখন মক্কার আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কিনা আমাদের এই সমস্ত দেব দেবীদেরকে পরিহার করে এক আল্লাহর ইবাদত করতে বলে, মুহাম্মদ কি পাগল হয়ে গেল?
মোহাম্মদ কি পাগল হয়ে গেল? এই মোহাম্মদের এই পাগলামি বন্ধ করতে হবে। এজন্য এই মক্কার আবু জাহেলরা চিন্তা করলো মোহাম্মদকে কি করা যায়, মোহাম্মদকে প্রলোভন দেখাবো। কিসের প্রলোভন? দুনিয়ার প্রলোভন। তখন বললো আবু জাহেলরা গিয়া বললো আল্লাহ রাসূলকে, ইয়া রাসূল, হে মুহাম্মদ, তুমি যে দাওয়াত দিয়ে আসতেছো এই দাওয়াত আরবের ভূখণ্ডে ইতিপূর্বে কেউ দেয় নাই, তুমি যে নতুন দাওয়াত দিতেছো তুমি এই দাওয়াত বন্ধ করো। তুমি কি চাও? তুমি যদি আরবের সবচেয়ে সুন্দরী মেয়ে চাও, সুন্দরী যুবতী নারী চাও, আমি তোমাদেরকে ওই সুন্দরী যুবতী নারী এনে বিবাহ করে দিব। তুমি যদি চাও যে আরবের তুমি নেতা হবা, আমি তোমাকে নেতা বানিয়ে দিব। তখন আল্লাহ রাসূল বললেন, ওই মক্কার কুরাইশেরা, তোমরা যদি আমাকে আসমানের এক চাঁদ আর এক হাতে যদি আসমানের সূর্য, এই দুইটাও যদি আমার হাতে দিয়ে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টা নিয়ে আদিষ্ট হয়েছি, যে ওহী নিয়ে আদিষ্ট হয়েছি, সে ওহির বাণী আমি প্রচার করে ছাড়বো। এ দুনিয়ার কোন নারী, এ দুনিয়ার কোন গাড়ি, দুনিয়ার কোন বাড়ি, দুনিয়ার নেতা নেতৃত্ব, এ কোনো কিছু আমি চাই না। আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের যে কালিমা নিয়ে এসেছি, যে লাইলা দাওয়াত নিয়ে এসেছি, এই লাইলা দাওয়াতকে আমি বাস্তবায়ন করবই করবো ইনশাআল্লাহ।